হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে লাইকমি ব্র্যান্ডের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো, দুইটা ডিজাইন দেখিয়ে দেবো নিয়মের সল্ট থেকে। দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমি যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনারা একটু খেয়াল করে পুরো ভিডিওটা না টেনে হচ্ছে কমপ্লিট করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলি কেমন। এটা হচ্ছে লেস সিস্টেমের, এটা ল্যাকমি ব্র্যান্ডের, এটা কিন্তু লেস সিস্টেম, নিচেই কিন্তু খুব সুন্দর করে লেস করে একটা ডিজাইন করা আছে। দেন উপরেও কিন্তু এই যে এরকম ডিজাইন করা আছে, ক্যাপের উপরের সাইডেও কিন্তু এরকম করে ডিজাইন করা আছে। আর হচ্ছে হালকা হালকা চিকেনের কাজ করা আছে সব জায়গায়, গোল শেপের হবে আর দুই পিনের হবে, এগুলো কিন্তু দুই পিনের হবে। আর ভিতরে হচ্ছে লাস্টিক করা আছে, ইলাস্টিক করাটা কিন্তু ভিতরে। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাইজ, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ। আর এইখানে যে যে ফিতাটা উঠেছে, ফিতাটার এইখানে ফিনিশিংটা কিন্তু অনেক ভালো। ফিনিশিং দিলে হয় কি যে শেপ ভালো থাকে, শেপ কিন্তু খুবই ভালো থাকে। ফিতাগুলি কিন্তু অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল হবে। আর এখানে কিন্তু স্টিলের হুক করা আছে, এখানে স্টিলের হুক করা আছে, কোনো প্রবলেম হবে না। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, একদম টোয়েন্টি ফোর আওয়ার্স ইউজ করতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে এটা। প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। অরিজিনাল লাইকমি প্রাইস পড়বে হচ্ছে সবগুলি ডিজাইনের তিনশো পঞ্চাশ করে। থার্টি টু ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে তিনশো পঞ্চাশ করে দাম, আর ফর্টি টু ফর্টি ফোর যেটাই হয় সেটা হচ্ছে একশো টাকা করে দাম বেড়ে যাবে। তবে এইগুলোতে কিন্তু থার্টি ফোর মানে ফর্টি টু ফর্টি ফোর হয় না। তো আমি এটার কালার দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা সেম, এই ডিজাইনটার মধ্যে কিন্তু দুইটা চিকেন কাজ করা থাকবে। একটা হচ্ছে এইরকম একদম ফাঁকা ফাঁকা করে এরকম ডিজাইন করা, আর এইখানে কিন্তু একটা লেজের মতো এখানে হচ্ছে চিকেন কাজ করা। আর একটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে লাইকমি রুচি ব্র্যান্ডের যেটা আছে সেইটার যেই ফাঁকা ফাঁকা করে এরকম হচ্ছে চিকেন কাজ করা, এইটারও সেম এরকম দুইটা ডিজাইন থাকবে। এটা যার যে ডিজাইনটা লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা হচ্ছে যেই সাইজ লাগবে দিয়ে দিতে পারবো। এই চিকেন কাজটাও সেম কাপড়, এই চিকেন কাজ করাটাও সেম কাপড়, দুইটাই কিন্তু সেম কাপড় হয় আর অনেক কমফোর্টেবল হবে। এই যে এইখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে, কোনো প্রবলেম হবে না। একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, তারপর হচ্ছে pink colour, black colour, off white colour, pink colour, আর এটা হচ্ছে পিস কালার, এটা পিস কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। ল্যাকমি ব্র্যান্ডের সবসময় কিন্তু সেম কালারগুলি আসে, অন্য কোনো কালার কিন্তু হয় না। যে ডিজাইনটা নেন কেন হালকা হালকা কালার আসে, ডিপ কালার আসে না। তো এখন আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি।
আর একটা কথা, লাইকমি আপনারা যখন অরিজিনালটা নিতে চান, এই যে এইখানে দেখবেন খোদাই করে হচ্ছে লাইকমি লেখা থাকে, এই যে এইখানে খোদাই করে লাইকমি লেখা থাকে, প্রত্যেকটার মধ্যে এরকম খোদাই করে লাইকমি লেখা থাকে। তো এটার ফিতাটা হচ্ছে এই যে এখানে কিন্তু খুব ভালো করে সেলাই করা আছে। এটা হচ্ছে হালকা কাজের, ফুল কাভারেজ হবে, একদম ফুল কাভারেজ হবে। এখানে কিন্তু মোটা প্যানেলের হবে, এখানে যে যেটা আছে এটা কিন্তু মোটা প্যানেলের, আবার ফিতা কিন্তু হালকা চিকন প্যানেলের। আর এটা চিকেন কাজ করাটা হচ্ছে এরকম হালকা করে চিকেন কাজ করা আছে। যারা চান যে চিকেন কাপড়ের ল্যাকমি ব্র্যান্ড ইউজ করব হালকা কাজের প্লেনের মধ্যে, তারা এটা নিতে পারেন। এটা কিন্তু একদম হালকা চিকেনের করা আছে, দুই পিনের মধ্যে হবে, দুই একদম দুই পিনের মধ্যে হবে। আর এইগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল হবে এগুলো, একদম হালকা চিকেনের কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের গোল শেপের মধ্যে। ফিতাটা কিন্তু অনেক ভালো, এখানে কিন্তু স্টিলের ফিতা করা আছে, একদম স্টিলের ফিতা করা আছে। এগুলো কিন্তু কোয়ালিটিফুল অনেক। আর এইখানে সেলাইটাও কিন্তু অনেক ভালো, মানে অনেক কমফোর্টেবল। এইগুলো ব্রা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অনেক কমফোর্টেবল হয়, কোনো প্রবলেম হবে না। আপনারা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সই ইউজ করতে পারবেন। ল্যাকমি ব্র্যান্ড কিন্তু একটা দেখা যায় যে কেউ যদি দুই তিনটা ব্র্যান্ড নেন অনেক দিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, এমন সব ব্র্যান্ড হচ্ছে ল্যাকমি ব্র্যান্ড। তো এইটার প্রাইসও থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাড়ে তিনশো, যদি ফর্টি টু ফর্টি ফোর হয় তাহলে কিন্তু দাম বেড়ে যাবে, সেক্ষেত্রে দাম কিন্তু বেড়ে যাবে। আপনারা এইটা মাথায় রেখে নেবেন যে ল্যাকমি ব্র্যান্ডের সব কিছুই কিন্তু একদম তিনশো পঞ্চাশ টাকা করে। তো আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই এটার ভিতরে কিন্তু কোনো কাপড় দেওয়া নাই, শুধু সাইডে এইভাবে করে একটু কাপড় দেওয়া আছে, যে এইভাবে করে সাইডে একটু কাপড় দেওয়া, এখানে শেপটা ভালো রাখার জন্য সাইডে। তো প্রত্যেকটা কটন ব্র্যান্ডের কিন্তু থাকে না। এইটা হচ্ছে লাইকমি, এটা যেটা আছে আমি সেটা দেখিয়ে দেবো। এইটা যেমন আছে, এই যে এই এই ডিজাইনটার কিন্তু নাই, সাইডে কোনো কাপড় নাই। আমি দুইটা ডিজাইন দেখিয়ে দিলাম, এইটার মধ্যে আছে। সাইডে একটু কাপড় হলে দেখা যায় কি শেপটা ভালো থাকে, এই জন্য হচ্ছে সাইডে কাপড় দেওয়া আছে। তো আমি কালার দেখিয়ে দিই, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, তারপর হচ্ছে অফ, এটা হচ্ছে peach colour, red colour, magenta colour. এইসব কালার কিন্তু নতুন আসে, deep colour, magenta colour, deep magenta colour, deep কলিজা কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালার, স্কিন কালার, এটা কিন্তু একদম স্কিন কালার। এই কটা কালারই হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান, পাইকারি নিতে চান, তাহলে হচ্ছে স্ক্রিনের নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। পাইকারি নিতে হলে মিনিমাম এক ডজন নিতে হবে, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এক ডজনের দাম আপনারা জেনে নেবেন, আপনাদের কাছে জানতে পারবেন। আর যারা দোকান ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।